প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো। অনেকদিন পর এসেছি আমাদের সেই জিয়া ভাইয়ের বাসাতে, বেশ কিছুদিন আসা হয় নাই। আজকে আরো বড় বড় গরু দেখছি অন্য দিনের তুলনায় সাইজে এবং জাত মানেও ভালো রয়েছে। চলুন কথা বলবো আমাদের এই ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি সব বেশি চূড়ার গরু নাকি?
হ্যাঁ, সব আজকে একবারে বিগ কালেকশন। আজকের গরুগুলো খুবই ভালো, দেখেন দর্শক ভাইকে একটু দেখান।
খুবই ভালো। কি জাতের গরু প্রথমেরটা?
প্রথমটা একটা নেপালি গির জাতের গরু,
নেপালি গির জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক, দুই দাঁত বয়স। প্রথম কালেকশনটা কি গির জাতের একটা গরু।
খুব ভালো মানের গরু,
মানটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, যেমন নাভি তেমন কম্বল, চামড়াগুলো ঢিল রয়েছে।
সব দিক থেকে।
কতটুকু ওজন ধারণা করেছেন এটার?
ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস।
হ্যাঁ, দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দামে কেমন হবে এটা? চাইলে পঞ্চান্ন, বেচা কেনা দাম কি একটু কম হবে?
বেচা কিনা একটু কম করা যাবে, সামান্য সুযোগ সুবিধা দিতেই হবে।
কথা বললে কিছুটা সুযোগ থাকছে। চলেন পরবর্তী দুই নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। আজকে কিন্তু দর্শক কোনো গরুকে আপনি ছোট বলতে পারবেন না,
দুই নম্বর গরুটা খুব ভালো মানের গরু, দেখেন
খুব ভালো মানের গরু সরিয়ে দেখানো হচ্ছে। কালারটা জাস্ট ওয়াও, নাভিটাও রয়েছে।
একের কালার।
এটাকে আবার কি জাত ধরছেন?
এটা হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে?
বয়স এটারও দুই দাঁত ভাই।
শাহিওয়াল জাতের গরু, দুই দাঁত বয়স।
হুম,
এটা মোটামুটি আপনার চোখে কেমন ওজন ধারণা করছেন?
ওজন আর সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
ছয় মণ বললে বলা যাবে, কিন্তু ছয় মণ বলে লাভ নাই।
না, ছয় মণ বলে তো লাভ নাই। দামে কত নেবেন এটা তাই বলেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, কম একটু সামান্য কথা তো বলতে হবে।
কম আছে তো, সামান্য কথা বলতে হবে। দর্শক, এই গরুগুলো কিন্তু গঠন, সাইজ এবং ওজন সবকিছু মিলায় দাম দর হচ্ছে। চলেন পরবর্তী তিন নম্বর গরুতে চলে যাব।
তৃতীয় নম্বর,
এটাও বড়।
এটা একটা হান্ড্রেড মিটার শাহিওয়াল গরু।
আজকে কোনো সাইজে ছোট গরু নাই
ছোট গরু সামনে কুরবানির ঈদ পঁচিশের এই উপযোগী কুরবানি গরু না কিনলে তো আমরা ধরেন ক্রেতার কাছে বেচতে পারবো না। আর ক্রেতারাও ধরেন কুরবানি যদি সেল না করতে পারে তাহলে এইসব গরু কিনে তো লস হবে তারা।
অবশ্যই। এটা কি জাতের গরু?
সেজন্য এটাও হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল গরু।
হান্ড্রেড ব্রিটিশ শাহিওয়াল। দর্শক, আপনাদেরকে যেটা ইনফরমেশন দিল ভাই, যে এখন বয়স দেখে গরু কিনতে হবে, না হলে কিন্তু কোরবানিতে বের করতে পারবেন না।
না,
এটার দাঁত কি অলরেডি হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত ভাই, মিথ্যা বলে লাভ না, অরিজিনাল দুই দাঁত।
দুই দাঁত। কতটুকু ওজন আছে?
ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস আছে। দাম বলেন।
দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন।
হুম,
তাহলে এক নাম্বার তিন নাম্বার এক লাখ পঞ্চান্ন করে চাচ্ছেন।
পঞ্চান্ন,
চলে যাবো আপনার কালেকশনের চার নাম্বার গরুতে। যেটা আগে জানিয়েছি, কোনো গরুই আজকে সাইজে ছোট নাই, সব বড় কালেকশন।
সবই বড় কালেকশন।
এটারও নাভি দর্শক, ডাবল নাভি। মাথাটা যদি দেখাই, চূড়াটা বেশ উঁচু। কি জাতের এটা?
এটা এক নেপালি গির জাতের গরু।
গির জাতের গরু। আজকে চার নাম্বার কালেকশন নেপালি গির। আনুমানিক কেমন বয়স হয়েছে?
বয়স এটা দাঁত হয়নি ভাই, তবে দশ থেকে পনেরো দিন সময় লাগবে, কিংবা ঊর্ধ্বে এক মাস সময় লাগবে।
দাঁত হয় নাই, দশ থেকে পনেরো দিন সময় এখনো লাগবে, তার বেশি এক মাস লাগতে পারে।
হ্যাঁ,
এটা কত দাম নেবেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লাখ আটচল্লিশ।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে একটু সামান্য।
সুযোগ সুবিধা কেমন থাকবে? একটু আছে। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী গরু, আজকের পাঁচ নাম্বার গরুতে।
পাঁচ নম্বর গরু, এটা একটা গির জাতের গরু দেখেন, এটা খুব ভালো মানধারী গরু, একই সাইজের গরু, একই কোয়ালিটির গরু দেখেন।
জোড়া একই কালেকশন, একই কোয়ালিটি, এটাও গির।
এটা গির।
মোটামুটি কেমন বয়স হয়েছে এটা?
বয়স এটারও দাঁত পড়ে নাই, যেহেতু ওই একই পর্যায়ের বয়স, হয়তো খুব বেশি হলে বিশ থেকে পঁচিশ দিন, ঊর্ধ্বে এক মাস।
একই পর্যায়ে বয়স, এক মাস লাগতে পারে। দর্শক চার নাম্বার এবং পাঁচ নাম্বার বলতে গেলে একই কালেকশন, একই ধরনের গঠন। দামে এটা কেমন হতে বলেন?
এটার দাম ওই একই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নেবো,
একই দাম, দুইটা গরু দুই লাখ নব্বই হাজার টাকা। তারপরে কিছুটা সুযোগ সম্মানই থাকবে।
সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আপনার কালেকশনের ছয় নাম্বার গরুতে।
ছয় নম্বর কালেকশন দেখেন, মারো না মারো না, মারতে হয় না, হালকা হালকা কাজ করো, মারো না।
এইটা কাজলা লাল, কালো লাল কালারের মিশ্রণ,
হুম, যাকে বলা হয় কাজলা লাল, সেই জাত গরু। গরুটা খুব ভালো গরু দেখেন, হাত পা গলার ডবল নাভি এবং চূড়া মাথা সবকিছু দেখান দর্শককে।
নাভি ডাবল, বডি ফিটনেস ভালো আছে।
হ্যাঁ, কোনো প্রকারে খুদ চারানারও নাই ইনশাল্লাহ।
এই গরুটা যাতে কি জাত ধরছেন আপনি?
এটা হান্ড্রেড ফিটের সায়াল গরু ভাই।
হান্ড্রেড মিটার সাইকেল ধরছেন।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটার দাঁত পড়ে নাই, হয়তো তেইশ থেকে চব্বিশ মাস বয়স হবে।
মোটামুটি কেমন বয়স হয়েছে? পরে নাই, তেইশ থেকে চব্বিশ মাস হবে।
হ্যাঁ, আরো বড় বড় গরু হবে ইনশাল্লাহ। হয়তো দাম চাচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার চাওয়া দাম।
দাম কত নেবেন এটার?
হ্যাঁ, একটু সুযোগ সুবিধা দিতেই হবে।
এক লাখ আটত্রিশ চাওয়া, কিছু সুযোগ সম্মানই থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকে সর্বশেষ গরু এটা, যাকে বলে একদম হাইব্রিড বড় গরু, নাভি কম্বল আগের মতোই।
সাত নম্বর কালেকশনটা দেখান, ডবল নাভির।
এটাও আমরা সাইকেল ধরতে পারবো তো,
হ্যাঁ, চূড়া দেখেন না, চূড়াটা খুব পছন্দ।
অনেক বড় চূড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইকেল জাতীয় গরুটা দাঁতে কয়টা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
তাহলে আপনার তিনটা গরু দাঁতে হয় না, চারটা গরু হয়ে গেছে।
চারটা করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আনুমানিক মোটামুটি কেমন কি ওজন হবে?
ওজন পাঁচ কেজি, পাঁচ দশ কেজি কম, পাঁচ মণি ধরেন।
পাঁচ মানে কম, কিছু কমে যাবে।
হ্যাঁ, সাড়ে চার মণ প্লাস হবে।
আচ্ছা, দামে কত নেবেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। তাহলে আপনার কাছে গরু দেখলাম মোট এক লাখ পঁয়তাল্লিশের তিনটা, পঞ্চান্ন দুইটা, আটত্রিশ একটা, পঁচাত্তর একটা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ পঞ্চান্ন পঁচাত্তর একটা। হ্যাঁ,
এভারেজে এই সাতটা গরু কত করে হলে দিতে পারবেন বলেন?
এভারেজে সব মিলাই আমি একটা যোগ বিয়োগ করেছি। কোনো ভাই ক্রেতা বাংলাদেশে খামারে, যেহেতু আমরাও বাংলাদেশের লোক, বাংলাদেশের খামারে লাভজনক হোক এটাই আমরা চাই।
জি জি,
তার কারণ আজ এই গরুগুলা বেচে আমার ব্যবসা কিন্তু শেষ না, ব্যবসার আরো দিন আছে, সময় আছে।
না না, আবার করতে হবে।
লাভ বেশি করবো না, লাভ বেশি দরকার নাই। বর্তমানে বাজারটা একটু ঢেল, আমরাও কম দামে বেচবো, আমরা কম দামে কিনছি, আমরাও কম দামে বেচবো, এই হলো হিসাব। মানে আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে হলে ছাড়ি দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ করে হলে দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, যাদের পছন্দ হবে আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে।
খুবই গরুগুলা আবারও একটু ভিডিও করে দেখান।
হ্যাঁ, আবার দেখাচ্ছি আমি,
আসলে গরুগুলা শুধু আমার পছন্দ হলে হবে না, দর্শককেও পছন্দ করতে হবে। গরু আসলে টাকা তো সবারই আছে, টাকার দিক তাকালে হবে না। গরু আসলে পারলে যে টাকা হবে কোন গরু, সেই গরুগুলো আপনার দেখতে হবে।
জাত দেখে তারপর নিতে হবে।
হ্যাঁ,
তো আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, যাদের পছন্দ হবে চাইলে গোটাই নিতে পারবে অথবা একটা একটা করে কেটে কেটেও নিতে পারবে।
ইনশাল্লাহ, আমিও অসুবিধা নাই।
তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।